কখনো কি এমন হয়েছে মাঝরাতে ঘুম ভেঙে দেখেন আপনার ফোনের স্ক্রিনটা জ্বলছে? হয়তো কোনো নোটিফিকেশন, হয়তো কোনো বন্ধুর মেসেজ, অথবা হয়তো ঘন্টার পর ঘন্টার স্ক্রল করছেন সেই সোশ্যাল মিডিয়ার পাতা, যেখানে সবাই তাদের পারফেক্ট জীবনটা দেখাচ্ছে, চকচকে ছবি, দামি গ্যাজেট আর হাসি মুখের বন্যা। দেখতে দেখতে নিজের জীবনটা কেমন যেন ফিকে লাগতে শুরু করে, তাই না? মনে হয় সবাই কত সুখে আছে আর আমরাই যেন পিছিয়ে পড়ছি। এই যে ভার্চুয়াল জগতের হাতছানি, এটা আমাদের কতটা গ্রাস করেছে একবার ভেবে দেখেছেন? অথবা ধরুন একটা সম্পর্ক খুব কাছের, খুব ভালোবাসার, ঘন্টার পর ঘন্টা চ্যাটিং, রাতের পর রাত জেগে ফোনে কথা বলা, মনে হয় যেন এটাই জীবন। কিন্তু সমাজের চোখে, ধর্মের চোখে হয়তো সেটা নিষিদ্ধ, হারাম। তবু আমরা সেই বাঁধন ছিঁড়তে পারি না, ভিতরের দুর্বলতা প্রশ্রয় দেই। হয়তো সাময়িক আনন্দ পাওয়া যায়, কিন্তু ভিতরের একটা চাপা কষ্ট, একটা অপরাধ বোধের সবসময় কুরে কুরে খায়, তাই না? আবার এমনও হয়, হয়তো কোনো একটা স্বপ্ন নিয়ে খুব মেতেছিলাম, দিনরাত পরিশ্রম করেছি, বন্ধুদের সাথে আড্ডাও দেইনি শুধু সেই স্বপ্নটা সত্যি করার জন্য। কিন্তু শেষ পর্যন্ত হয়তো ব্যর্থ হলাম, রেজাল্ট খারাপ হলো, পছন্দের বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম না, কিংবা কোনো একটা প্রজেক্ট মাঝপথে মুখ থুবড়ে দিয়ে পড়ল। তখন মনে হয় সব চেষ্টা যেন বৃথা। বন্ধুদের হাসি মুখগুলো তখন যেন অসহ্য লাগে। এই যে ব্যর্থতা, এটা আমাদের কতটা হতাশ করে, ভিতরে ভিতরে ভেঙে দেয়, তাই না? এই ছোট ছোট ব্যর্থতা, সোশ্যাল মিডিয়ার মিথ্যা ঝলকানি আর নিষিদ্ধ সম্পর্কের টান, এসবের জন্য আমাদের মনে কত কষ্ট হয়, কত হতাশা জমা হয়। অথচ আমরা প্রতিদিন মহান আল্লাহর অসংখ্য হুকুম অমান্য করছি, আর তার জন্য আমাদের মনে একটুও আফসোস আসে না। মনে হয় যেন এটাই স্বাভাবিক। আমরা এতটাই গাফিল হয়ে গেছি যে দিনের পর দিন আল্লাহর নির্দেশ ভাঙছি আর আমাদের মনে অনুশোচনাও আসছে না। এটা কি অদ্ভুত নয়? ভাবুন তো একবার, আমরা যখন একটা মিথ্যা স্ট্যাটাস দেই বা কাউকে অনলাইনে বোলিং করি, তখন হয়তো কয়েকটা লাইক বা কমেন্ট পাই, কিন্তু আমরা কি একবারও ভেবে দেখি আল্লাহর কাছে এর জন্য আমাদের কি জবাব দিতে হবে? আল্লাহ তাআলা তো বলেছেন, তোমার চেহারা নয়, তোমার আমলই আল্লাহর দরবারে মূল্যবান। আমাদের স্মার্টফোন বা ফলোয়ার সংখ্যা দেখে তিনি বিচার করবেন না, তিনি দেখবেন আমাদের ভিতরের কাজগুলো। তবুও আমরা কিসের পিছনে ছুটছি? শুধু বাইরের লাইক আর ক্ষণস্থায়ী আনন্দের পিছনে? আল্লাহর দরবারে তোমার আমলই সৌন্দর্য মূল্যায়ন হবে। আমরা কি আমাদের আমলের যত্ন নিচ্ছি, নাকি শুধু এই ক্ষণিকের দুনিয়ার মোহে পড়ে আল্লাহর সাথে বিদ্রোহ করে চলেছি? প্রিয় ভাই ও বোন, আসুন এই আধুনিক জীবনের ফাঁদে পড়ে আমরা যেন আমাদের আসল উদ্দেশ্য ভুলে না যাই। আসুন আজ থেকে আমরা তাওবার গুরুত্ব বুঝতে চেষ্টা করি, আল্লাহর কাছে ফিরে আসার চেষ্টা করি, আল্লাহকে সন্তুষ্ট করে পরিশুদ্ধ আমল নিয়ে কবরে যাই। আল্লাহ আমাদের এই চেষ্টা কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।